এবার আলম হাসানের সকল কুকীর্তি ফাঁস করে দিল মুক্তা, যেগুলো শুনলে আপনাদের চোখ কপালে উঠবে। আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এই আলম হাসানের ভিতরে কত বড় একটা পশুত্ব লুকিয়ে আছে। আসলে বিগত দিন থেকেই আপনারা শুনতে পেরেছেন যে আলম হাসানের সাথে মুক্তার একটা বিচ্ছেদের কাজকর্ম চলছে। অর্থাৎ তারা যে কক্সবাজার গিয়েছিল হানিমুনে, সেখান থেকেই মূলত তাদের ঝামেলাটা লেগে যায় আর তখনই থলের বিড়াল বেরিয়ে যায়। অর্থাৎ মুক্তা আলম হাসানের যত জঘন্যতম কার্যকলাপ রয়েছে, যত জঘন্যতম কাজকর্ম রয়েছে, সেগুলো এক্সপ্লেন করেছে। প্রথম জঘন্যতম কাজ হচ্ছে আলম হাসান মুক্তাকে বিয়ের পরের দিনই নাকি তার গায়ে হাত তুলে, অর্থাৎ মুক্তাকে বসতে তাকে ঝাড়ি দেয়, শুতে গালাগালি করে, মানে প্রত্যেকটা পদক্ষেপে পদক্ষেপে গালাগালি করে। এবং যেটা শুনলে আপনারা আরও বেশি আশ্চর্য হয়ে যাবেন সেটা হচ্ছে মুক্তা কিন্তু শুরুতে ভিডিওর সামনে আসতে চায়নি। আলম হাসান কিন্তু জোর করে মুক্তাকে ভিডিওর সামনে এনেছে, সাংবাদিকদের সামনে নিয়ে এসেছে। এখন আপনারা বলতে পারেন যে মুক্তা কি দুধে দেওয়া তুলসী পাতা? সে কেন ভিডিওর সামনে আসতে চায়নি? সে কি আগে কখনো ভিডিও করেনি? হ্যাঁ ভিউয়ার্স, সে আগে অনেক ভিডিও করেছে, সে আগে অনেক অশ্লীল ভিডিও করেছে, কিন্তু যেহেতু বিয়ের পর, অর্থাৎ আলমকে বিয়ের পর মুক্তা ভালো হতে চাচ্ছে, সে যেহেতু ভিডিওর সামনে আসতে চাচ্ছে না, সেহেতু আলম যে তাকে জোর করে ভিডিওর সামনে এনেছে, তাকে জোর করে ভিডিও করছে, এগুলো আসলে আলম হাসান কি ঠিক করেছে? অবশ্যই ঠিক করেনি, এগুলো সব অন্যায় করেছে। এবং সব থেকে খারাপ যে ব্যাপারটা সেটা হচ্ছে বিয়ের তিন দিনের মাথায় নাকি আলম হাসান মুক্তার গায়ে হাত তুলত এবং সেটা কন্টিনিউ, যার প্রমাণ আলম হাসানের যে একটা ছেলে রয়েছে মিহাল, সে নিজেই। এবং আর একটা দোষ হচ্ছে আলম হাসান মুক্তাকে নিয়ে যখন যেখানে ঘুরতে যেত, আশেপাশ থেকে যদি কোনো সুন্দরী মেয়ে চলে, মানে আশেপাশে যদি কোনো সুন্দরী মেয়ে দেখতো তাহলে সেখানে তাকিয়ে থাকতো। আর এগুলো মুক্তা কিছুতেই সহ্য করতে পারতো না। মুক্তা তখন বলেই ফেলতো যে কি ব্যাপার, ওকে ভালো লাগে, এনে দেব। আর এই কথা শুনে আলমকেও দেখা যেত সে মুসকি মুসকি হাসতো, মানে এনে দিলে ভালোই হয়, এটা জাস্ট আলম হাসান প্রকাশ করতে চাইতো। আসলে দেখুন ভাই, মুক্তাকে দেখতে কি তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, এত সুন্দর একটা বউ থাকা সত্ত্বেও যে আশপাশে তাকিয়ে অন্য মেয়েদের দিকে তাকায়, সেই ছেলেটা কতটা চরিত্রবান হতে পারে সেটা কিন্তু খুব ভালো করেই বোঝা যায়। এবং সবথেকে জঘন্যতম নোংরা যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে তাবিজ। আলম হাসান নাকি মুক্তাকে তাবিজ করে সে মুক্তাকে বশ করেছে এবং এই তাবিজের পেছনে রয়েছে আলম হাসানের মা। আমি কিন্তু এর আগে অনেকগুলো ভিডিওতে বলেছি যে আলম হাসানের মা খুব সুন্দর তাবিজ কবজ করতে পারে, আর এই তাবিজ কবজের ভুক্তভোগী মুক্তা হয়েছে। এর আগে শর্মিলার ব্যাপারেও শুনেছি যে কদিন পরপর নাকি শর্মিলার জামার টুকরো পেত না, অর্থাৎ জামা ওড়নার টুকরো ছেঁড়া ছেঁড়া পেত। এইগুলো নিয়েই মূলত আলম হাসানের মা শর্মিলাকে তাবিজ করেছিল।
আর এখন যেটার প্রমাণ মুক্তা নিজেই দিয়ে দিয়েছে। মুক্তা নিজেই কিন্তু বলেছে যে শর্মিলা অনেক ভালো একটা মেয়ে ছিল, এই আলমই শর্মিলাকে নষ্ট করেছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে আলম যে এই জঘন্যতম কাজগুলো করছে এগুলো কি আসলেই ঠিক করছে? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য এবং এই ধরনের আরও সব অদ্ভুত অদ্ভুত খবর পেতে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখুন।